আজকে আলোচনা করতেছি একটা কুফরি বশীকরণ তাবিজ নিয়ে যেই তাবিজটা প্রয়োগ করে আপনি একজন ব্যক্তিকে নিজের গোলাম বানাতে পারবেন তাকে বাধ্য করতে পারবেন বা নিজের কথা মতো তাকে চলাইতে পারবেন সে যদি আপনার শত্রু হয় সে আপনার জন্য শত্রুও হ তার জন্য যদি এই তাবিজটা করেন সে আপনার বন্ধু হয়ে যাবে আপনার গোলাম হয়ে যাবে এক পর্যায়ে তাকে আপনি যা হুকুম করবেন সে তাই পালন করতে বাধ্য হয়ে যাবে তো ভিউয়ার্স এছাড়াও যদি কোনো স্বামী তার স্ত্রীর জন্য করতে চান তার অবাধ্য স্ত্রীকে বাধ্য করার জন্য তাহলে কিন্তু করতে পারেন এটা করলে আপনার স্ত্রী আপনার কথা মতোই চলবে অন্য জায়গায় যদি পরক্রিয়াও করে তাহলে সে আপনার কাছে ফিরে আসবে সেই পরক্রিয়া বাদ দিয়ে আর কোনো স্ত্রীর যদি তার স্বামীর জন্য করতে চান যে আপনার স্বামী অন্য মেয়ের প্রতি লোভ আসে বা পরক্রিয়া করে তাহলে যদি আপনি তার জন্য করেন তাহলে দেখবেন আপনি যতদিন দুনিয়ার বুকে বেঁচে থাকবেন আমিত্যু সে ব্যক্তি আপনাকে ছাড়া কিছু বা বুঝবে না অন্য কোনো মেয়ে যদি তাকে আরও সোনার মোহরও দেয় তাহলে তার কাছে সে যাবে না তার কাছে কখনো সে তৃপ্তি পাবে না সে যদি দূরেও থাকে সে আপনার সাথে সম্পর্ক রাখবে সে আমিত্যু মৃত্যুর আগ পর্যন্ত হলো আপনার সাথে সম্পর্ক থাকবে কিন্তু কথা হচ্ছে আমি যেইভাবে বলতেছি যে এইভাবে কাজ হবে ঠিক আছে কিন্তু আপনার তাবিজটা কিন্তু সঠিকভাবে লিখতে হবে তখনই কিন্তু আপনার এইভাবে কাজ হবে তখনই আপনার স্বামী আপনার গোলাম হবে যখন আপনার তাবিজটা সঠিকভাবে লিখতে পারবেন এর আগে কিন্তু হবে না তো ভিউয়ার্স তাহলে আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাবিজটা লেখা হয়তো বস কম বেশ যাই হোক তাবিজটা যদি সঠিকভাবে লিখতে পারি একটা কিছু হবেই হয়তো গুলাম হয়ে যাবে না হলে ভালোবাসা হয়ে যাবে একটা না একটা তো হবে হয়তো কম বেশি হইতে পারে কিন্তু আপনার তাবিজটা তো ভালোভাবে লিখতে হবে তো তাবিজটাকে সঠিক নিয়মে লিখলেই কিন্তু কাজ হবে তো তাবিজটা সঠিক নিয়মে কীভাবে লিখবেন এই সম্পর্কে কিন্তু আমি আপনাদের বিস্তারিত সম্পূর্ণ বলে দিব যে কিভাবে তাবিজটা লিখলে কাজ হবে আর আপনারা নিজেরা পণ্ডিত না করি আমাকে ঘুরু মানতে হবে না নিজের ভাই মনে করে ভাই মেনে আপনি আমার কথা মতো তাবিজটা লিখেন ঠিক আছে আশা করি কাজ হয়ে যাবে অযথায় বিভিন্ন কবিরা সামনে থেকে সে ঘুরে লাভ নেই অযথায় ঘুরে ফেরা করে কোনো লাভ নেই বোঝেন নাই সঠিক জিনিস না থাকলে সঠিক নিয়ম না থাকলে সারা জীবন তাবিজ কবুজ করলেও কাজ হবে না কারণ সঠিক জিনিস তা লাগবে তো ভিউয়ার্স যাই হোক আমি বেশি কথা বলে বলছি তা এই তাবিজটা যারা করতে চান যারা করতে চান তারা কিভাবে করবেন আমি সেটাই বলছি আপনারা মনোযোগ সহকার আমার কথাগুলো শুনেন আর ভিডিওটা কাটবেন না কাটলে পরে বুঝবেন না তাই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখেন আর আমার কথাগুলো শোনেন যারা করবেন এই তাবিজটা যে কোনো একটা শনিবারের দিন করবেন শনিবার দিন রাত্রের বেলা করবেন রাত্রের বেলা শ্মশান কাটে গিয়ে করবেন শ্মশানে সেই জায়গায় বসে দক্ষিণ দিক মুখ করে বসবেন বসার পরে মাটি দিয়ে একটা মূর্তি বানাবেন মাটি দিয়ে একটা যদি মেয়েকে বস করতে চান মেয়ে মূর্তি যদি ছেলেকে বস করতে চান ছেলে মূর্তি বানাবেন ছেলে মূর্তি বানায় ঠিক আছে সেই মূর্তির পিঠের দিকে এই তাবিজটা লিখে দিবেন লিখে দেওয়ার পর তাবিজের ওপর পিঠে মানে বুকের দিকে মূর্তির যাকে করতে চান তার নাম এবং তার বাবার নাম আপনার নাম আপনার মায়ের নাম এই নামগুলো লিখে দিবেন সবারই নাম লিখে দিবেন একটা মূর্তির ভিতরে লিখে দেওয়ার পর এই মূর্তিটার ভিতরে আপনি কাম কামরস দিবেন কামরসের সুতরাং বোঝেন নিজের কাম কামরস দিবেন ছেলেরা বীর্য দিবেন মেয়েরা কামরস দিবেন এবং নিজের মাথা চুল দিবেন ঠিক আছে পারলে অবিবাহিত মেয়ের মাসিকে রক্ত দিবেন এইগুলা দিবেন মুনামুনি ফল দিবেন ঠিক আছে কুড়া দিবেন এই সব কিছু দেওয়ার পরে মূর্তিটাকে ভালোভাবে কালো কাপড় দিয়ে পেঁচিয়ে নেবেন পেঁচিয়ে নেওয়ার পর এই কাপ এই মূর্তিটাকে নিয়ে একটা মাটির হাঁড়িতে ঠিক আছে রাখবেন ভিতরে রাখার পরে এটাকে আমরা উপরে কিছু মিষ্টি জাতীয় মধু এগুলো দিয়ে দিবেন ভিতরে মধু ঠিক আছে কী কী দেওয়া লাগবে আমি আবার বলছি মিষ্টি জাতীয় দিবেন মধু দিবেন বা চিনি দিবেন ঠিক আছে কামরস দিবেন ঠিক আছে মুনামুনি ফল দিবেন নিজের চুল দিবেন আর প্রয়োজন যদি একটু আঙ্গুলে রক্ত বের করতে পারেন রক্ত দিবেন ঠিক আছে এগুলা দিবেন এগুলা দিয়ে ওই মূর্তিটার ভিতরে দিয়ে একটা মাটির হাড়ির ভিতরে দিয়ে কালো কাপড় দিয়ে পেঁচায় সুন্দরভাবে পেঁচায় এটাকে আপনি ওই রাত্রের বেলায় রাত্রের বেলায় একটা নদীতে ভাসাই দিবেন আর যখন ভাসাবেন দেখবেন কেন কেউ যেন না দেখে আর এই কাজটা সম্পূর্ণ করতে হবে লুকচক্ষুর আড়ালে কোনোভাবে কোনো লুক যেন দেখা না যাক তো এইভাবে যখন কাজটা সম্পূর্ণ করতে পারবেন ঠিক আছে আর আপনি তিনটে দিন অপেক্ষা করবেন দেখুন আপনি কাঙ্ক্ষিত ব্যক্তি যত দূরে থাকুক কেবল বিশ্বাস করেন ভাই যত দূরে থাকুক সে আপনার ভাদ্য হইতে ভাদ্য সে আপনার ভাদ্য হবে যদি আপনি সঠিকভাবে করতে পারেন ভাই আপনার আমি কি বলবো আমাকে গুরু মানতে হবে না ভাই মেনে কাজটা করেন সঠিক নিয়মে আমার কথা মতো দেখেন কাজ হবে ভাই অযোধ্যায় এগুলো কবে ঘোরাফেরা করি সময় নষ্ট করেন না